আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম আমাদের বাসার পাশেই সিগন্যাল ক্যান্টিনে। এখানে কিছু কেনাকাটা করব, টুকটাক খাবার দাবার বাচ্চাদের। এই যে এখানে অনেক কিছু পাওয়া যায়। ফাতেমা মনি চিপস নিয়ে নিতেছে, সে নাকি চিপস খাবে। দেখেন কয়টা চিপস নিতেছে। তারা চিপস ছাড়া কিছুই পছন্দ করে না। এই যে টুকটাক অনেক কিছুই কেনাকাটা করলাম, করে এখন আমরা একটু হাঁটাহাঁটি করব। আর এখানে ক্যান্টিনে দেখতেছি গরম গরম পেঁয়াজু বাজতেছে। এখান থেকেও 4টা পেঁয়াজু কিনে নিলাম বিকালে খাওয়ার জন্য। আর এই যে এখানে হাঁটতে চলে আসলাম। আর এই জায়গাটা এত সুন্দর, অনেক সুন্দর একটা লেক আছে। আর সবুজ গাছের প্রকৃতিটা দেখতে তো অনেক অসাধারণ। এখানে হাঁটতে খুবই ভালো লাগে। আর বিকেলবেলা বাচ্চারা এখানে খেলাধুলা করে, বড়রা এখানে হাঁটাহাঁটি করে। আর এই জায়গাটার নাম হলো সিগন্যাল বোট ক্লাব। এই যে আমার ফাতেমা মনি, সে এখন বসে বসে চিপস খাবে। পেঁয়াজু কিনে নিলাম, চিপস কিনে নিলাম, আরও চকলেট টকলেট অনেক কিছু কিনে নিছি। কিছু ওরা খেলো, খাওয়া দাওয়া শেষ করে আবার হাঁটাহাঁটি করব। খুব সুন্দর একটা জায়গা, আর ওয়েদারটা অনেক সুন্দর ছিল। আর ক্যান্টনমেন্টের কথা কি বলবো, ক্যান্টনমেন্ট তো এমনিতেই অনেক সুন্দর। এই যে এখানে মিম আর আমি কিছুক্ষণ বসেছিলাম। আর লেকের পাড়টা তো অনেক সুন্দর, সুন্দর একটা সিঁড়ি দেওয়া আছে, খুবই ভালো লাগতেছে এখানে হাঁটতে এসে। মনে হইল যে প্রতিদিনই এখানে আসব, কিন্তু আসলে প্রতিদিন আসা হয় না। এবার চেষ্টা করব আসার জন্য, কারণ রুমে থাকতে থাকতে একদমই ভালো লাগে না, মাঝে মাঝে হাঁটা দরকার। তাই আজকে থেকে চিন্তা করলাম যে এখানে প্রায় আসবো হাঁটতে। আর আকাশটা কি সুন্দর নীল, আমার কাছে অনেক ভালো লাগতেছে। এই যে এগুলো আর্মিদের কোয়ার্টার, আমরাও এরকম কোয়ার্টারে ছিলাম, তাই অনেক ভালো লাগে ক্যান্টনমেন্ট দেখলে। আর বাসাগুলো দেখলে তো সে আমাদের পিছনের জীবনের কথা মনে পড়ে যায়। আমি প্রায় অনেক জায়গায় থাকছি, অনেক ক্যান্টনমেন্টে। প্রথমেই ঢাকা ক্যান্টনমেন্টে ছিলাম, তারপরে চিটাগাং ক্যান্টনমেন্টে ছিলাম, তারপর আবার ঢাকা ক্যান্টনমেন্টে ছিলাম, ওখান থেকে আবার রংপুর ক্যান্টনমেন্টে ছিলাম, তারপরে কুমিল্লা ক্যান্টনমেন্টে ছিলাম, এখন আবার ঢাকা ক্যান্টনমেন্টে চলে আসছি।
যদিও আমার হাজব্যান্ড এখন রিটায়ারমেন্টে চলে আসছে, তাও আমি এখন ক্যান্টনমেন্টের পাশেই থাকি। আমার খুবই ভালো লাগে ক্যান্টনমেন্ট, এজন্য আমি এখানে থাকি। আর আমার বাচ্চারা এখানে পড়াশোনা করে। খুব নিরিবিলি এবং পরিচ্ছন্ন পরিবেশ, খুবই ভালো লাগে। আর আমরা তো আজকে একটু আগে আগেই চলে আসছি, তাই এখনও অনেকে আসে নাই। একটু বিকাল যখন হয় তখন সব বাচ্চারা নিচে নেমে আসে, এখানে খেলাধুলা করে। সুন্দর খেলনার জায়গা আছে শিশু পার্কের মতো। এই যে দোলনাগুলো দেওয়া আছে, এই যে বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে, কি সুন্দর এনজয় করতেছে। মিম ফাতেমা দেখতেছে আর ভাবতেছে ওরাও ছোটোবেলায় এরকম খেলাধুলা করতো, ওদের ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। আসলে জীবন এত তাড়াতাড়ি চলে যায়, বেশি দিন আগের কথাও না। এরকম খেলনাগুলোতে আমার মিম ফাতেমাও বিকেলবেলা খেলাধুলা করতো, তাই ওদেরকে মনে করে দিতেছিলাম। ওরাও একটু মজা করতেছিল। মিম বলতেছে, আম্মু আমি তো এখানে এসে খেলতাম। আর তারাও এখন দুই বোনে কিছুক্ষণ দোলনা খেলো। যদিও তারা এখন বড় হয়ে গেছে, এজন্য আর তারা এখানে আর বেশি সময় নষ্ট করলো না। এখন তারা বাসায় চলে যাবে। এই যে আমরা বাসায় চলে যাচ্ছি। এখন 5:30 বেজে গেছে, বাসায় যাইতে যাইতে সন্ধ্যা হয়ে যাবে, এজন্য তাড়াতাড়ি চলে আসলাম। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।